লেবানন জুড়ে hezbollah সদস্যদের ব্যবহৃত যোগাযোগ ব্যবস্থা পেজারে একযোগে বিস্ফোরণের ঘটনায় নিহত হন বেশ কয়েকজন, আহত হন বহু মানুষ। হিজবুল্লাহর দাবি, তাদের কেনা ৫,০০০ pager যন্ত্রের মধ্যে বিস্ফোরক রেখে এই হামলার ঘটনা ঘটায় ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। এ নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা মধ্যপ্রাচ্যে। তবে এর মধ্যেই উঠে এসেছে তাইওয়ানের নাম। লেবাননের নিরাপত্তা সূত্র বলছে, পেজারগুলো taiwan ভিত্তিক Gold Apollo কোম্পানির। এখান থেকে প্রায় ৫,০০০ pager কেনে hezbollah. চলতি বছরের শুরুর দিকে যন্ত্রটির চালান গিয়ে পৌঁছায় লেবাননে। লেবাননের দাবি, চালান পৌঁছানোর আগেই যন্ত্রটিতে কোনো একটা গড়বড় করা হয়েছে। এ নিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে দেশটির প্রশাসন। এদিকে Gold Apollo কোম্পানির প্রতিষ্ঠাতা হোসু চিংকুয়ান বলেন, বিস্ফোরণ ঘটানোর কাজে ব্যবহৃত পেজারগুলো তার কোম্পানি তৈরি করেনি, এগুলো তৈরি করেছে ইউরোপীয় একটি প্রতিষ্ঠান। এটির তাইপে ভিত্তিক গোল্ড অ্যাপোলোর ব্র্যান্ড ব্যবহারের অনুমতি ছিল। তবে ওই কোম্পানিটির নাম উল্লেখ করেননি কুয়াং।
长期的贴牌的一些效。
অন্যদিকে তাইওয়ানের অর্থ মন্ত্রণালয় বলছে, লেবাননে সরাসরি pager রফতানির কোনো বৈধ কাগজপত্র নেই। হতে পারে উৎপাদনের পরেই যন্ত্রটিতে পরিবর্তন আনা হয়েছে। তবে অঞ্চলটির পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। কয়েকজন মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস বলছে, pager লেবাননে চালানের আগেই তাতে বিস্ফোরক ঢুকিয়ে দিয়েছে ইসরায়েলের মোসাদ। বিশ্লেষকদের ধারণা, taiwan সরকার অথবা Gold Apollo কোম্পানি এই হামলার সঙ্গে সরাসরি যুক্ত থাকতে পারে। তবে তাইওয়ানের বিশ্লেষকরা বলছেন ভিন্ন কথা। National Taiwan University of Science and টেকনোলজির এক প্রভাষক বলেন, তাইপের কোনো কোম্পানি হার্ডওয়্যারের ব্যবসা করতে গিয়ে কখনোই রাজনীতিতে জড়াবে না, কারণ এতে কোম্পানিগুলো মধ্যপ্রাচ্যে তাদের ক্রেতা হারাবে। অন্তরা সেন, সময় সংবাদ।